যে ওয়াশরুম ছিল না এখানে, ইয়ারটা এখানে মোটামুটি।
হ্যাঁ, এটা ওয়াশরুম।
আচ্ছা, আমরা কয় ফিট বাই কয় ফিট কাজ করবো, এটা কালকে মেজারমেন্টটা নিবো আর কি, এটা আজকে
হুম
মেজারমেন্টটা নিয়ে তারপরে আপডেট জানানো হবে।
পরিষ্কার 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 করবো।
ভাই ইন তো নিউজ চ্যানেল করে বোধ না সবু আমার ব্লগ
ঠিক আছে দর্শক, আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা একদিন পরে অথবা দুই দিন পরে অথবা তিন দিন পরে যখনই আমরা কাজে হাত দিচ্ছি বা কাজ করতেছি আপনাদেরকে আপডেটটা জানাবো।
বাইলা দেখা করো বাইলা
আপনারা ইনশাল্লাহ আমাকে যতটুকু হ্যাঁ করবেন ইনশাল্লাহ।
সাহায্য সহযোগিতা করবেন আপনারা,
তবে বারবার একটা কথা আমি বলতেছি, কাউকে টাকা দিবেন না ওনাকে ছাড়া।
হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত মোরাদ মোরাদ নামটা আসেনি তা কাউকে দিবেন না, শুধু ওনাকে দিবেন।
চট্টগ্রামের কর্ণফুলী যারা আছেন তারা ভাইয়ের সাথে হয়তো কোনোভাবে যোগাযোগ
হ্যাঁ, যোগাযোগ করবেন,
আমার সাথে যোগাযোগ করবেন।
করতে পারেন করতে পারেন হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি কেউ অনুদান করতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, সহযোগিতা
অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার সবগুলো আপনাদের দেওয়া হবে।
আর ভাইয়া আপনি হচ্ছে আপনি হচ্ছে ভাইয়া যে নাম্বারগুলো দিবেন ওই নাম্বারগুলো হচ্ছে একটু ফ্রেশ নাম্বার দিবেন, যেগুলোতে লেনদেন হয় না। যেহেতু আপনি ব্যবসায়ী মানুষ, আপনি ওই স্টেটমেন্ট যেন তুলতে পারেন।
স্টেটমেন্ট যেন তুলতে পারি আমরা, স্টেটমেন্টটা সবাইকে দেখাবো এই জন্য
আমরা দর্শকদেরকে স্টেটমেন্টটা দিয়ে দেবো, ডাইরেক্ট স্টেটমেন্টটা দিয়ে দেবো। আপনি ওই যে যে আপনাদের হ্যাঁ এটার জন্য আপনি নতুন ঘরের যে আপনার ফ্যামিলি মেম্বারদের যে অ্যাকাউন্টগুলো আছে যেগুলো ব্যবহার হয় না, ওইরকম একটা বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিতে পারেন।
প্রয়োজন আমি নতুন অ্যাকাউন্ট খুলবো এটার নামে।
কারণ আপনি যদি আপনার নাম্বার দেন, ধরেন সেখানে আপনার আত্মীয় স্বজন টাকা পাঠাইলো, আপনার ব্যবসায়িক টাকা আছে, গোলমাল হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমি চাচ্ছি একটু ফ্রেশ থাকার জন্য দর্শকদেরকে স্টেটমেন্ট গুলো দিব। আপনি এমন একটা বিকাশ নগদ নাম্বার হ্যাঁ অ্যাকাউন্ট দিবেন আমাকে, যেটা হচ্ছে আপনি মানে ওটা স্টেটমেন্ট বের করবো আমরা, স্টেটমেন্ট বের করে কত থেকে কত টাকা পাঠাইছে পিকচার তুলে ভিডিও করে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবো।
আমি নতুন একটা অ্যাকাউন্ট ইয়া করব,
সোশ্যাল মিডিয়া সবাই জানতে পারবে।
হ্যাঁ, এক পয়সা বলে এক পয়সাও জানতে পারবেন।
সবাই জানতে পারবে কে কত টাকা দিল।
পয়সা, হ্যাঁ, এক পয়সা আমাদের, হ্যাঁ না
হ্যাঁ, খাওয়ার জন্য আসছি, খাওয়ার জন্য আসছি বললাম না, যদি পাঁচ লক্ষ টাকা লাগে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দিব, প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দিব, এক লাখ করে দিব, ঘর আমি নিজে করবো।
বাহিরেও কাজ করবো যেভাবে করতেছি, চৌষট্টি জেলাতে যেভাবে কাজ করতেছি ওই কাজগুলো করবো।
হ্যাঁ, আর আমরা তো আর আমরা তো চৌষট্টি জেলায় প্রোগ্রাম নিয়েছি, ইনশাল্লাহ আস্তে আস্তে অন্য জেলায় যাবো।
দোয়া করবেন আমাদের জন্য, বিদায় নিব।
আজকে এখান থেকে বিদায় নেই, রোজা রাখছি কিন্তু মানে কথা বলতে মানে ইয়া শুকাই গেছে, মানে
গলা
কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে এখন।
মুখের মধ্যে গলা শুকাই গেছে। দোয়া দোয়া করবেন আমাদের জন্য।
এখন আজ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
যাক, এলাকাবাসী সবাই দোয়া করবেন ভাইদের জন্য।
আসসালাম আসসালাম। আর এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা চট্টগ্রাম জেলার মানুষ বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে, সবাই জানতে
দোয়া দোয়া দোয়া
সবাই জানতে পারে।
পারে। শুধু জানলে হবে, জানলে মন থেকে দোয়া করবে, ওই দোয়ার মাধ্যমে এই ঘরটা হয়ে যাবে, আর টাকা পয়সার দরকার নেই।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনাদের এক একটা শেয়ার আমাদের অনেক কিছু, আপনাদের এক একটা শেয়ার আমাদের জন্য অনেক কিছু,
হ্যাঁ, জানলে হবে, শেয়ার করেন, জানলে হবে, জানলে দোয়া করবে যে এই মানুষটার এই অবস্থা হয়েছে। মন থেকে যখন দোয়াটা আসবে না, এমনিতেই ঘরটা হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ঘরটা করে দিবে, অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তখন ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ করে দিবে।
আসসালামু আলাইকুম। এই রিয়ান ভাই চলেন তাহলে, তাহলে আমরা
আলামিন কই?
বড় ভাই জি ভালো আছেন?
ওনার মেয়ে
এটাকে কোলে, এটাকে
বাইক বাইক
না পুরে না কে বড় করে পিন্ডি পুরে দিয়ে দিত।
সম্পূর্ণ ডকুমেন্ট ওনার ছোট ভাইয়ের কাছে।
এটা হচ্ছে যে খাট, মাত্র ছয় দিনের খাট, খাটটা সব ফুরে গেল।
এখন কিস্তি টাকাটাতে উঠেছে, সম্পূর্ণ টাকা পুড়ে গেছে। এখন সেটা কিভাবে শোধ করবে সেটা নিয়ে অনেক চিন্তিত।
সপ্তাহে কত? মাসিক মাসিক কত এটা? মাসিক পাঁচ হাজার কিস্তি,
সাত হাজার সত্তর হাজার না সাত হাজার হবে, পাঁচ হাজার কেমন হবে?
সাত হাজার দুশো দেবো।
সাত হাজার দুশো রে কিস্তি।
সাত হাজার
অন্ত কিস্তি আছে না? সাত হাজার ডাইরেক্ট মুখস্থ হয়ে গেলে ডাইরেক্ট সাত হাজার দুশো রে।
সাত হাজার
আয় ইনকামের কোনো সূত্র নাই, কিন্তু সাত হাজার দুশো টাকা দিতে হবে।
হ্যাঁ
আয় ইনকামের কোনো সূত্র নাই এখন।
আল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ। যদি আমি কারোর কাছে সহায়তা না পাই, আমি মাসে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিই, যতটুকু গয়, দরকার হলে ছয় মাস লাগে ছয় মাস, তিন মাস লাগে তিন মাস। আর ঈদের আগে হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, আশা করি ইনশাল্লাহ ঈদের আগে।
ঈদের আগে হইলে ঈদের আগে হইলে আর গড়ি বেড়াতে।
হ্যাঁ
সামাজি না থেকে মারা।
হ্যাঁ,
আর ইফতার মাহফিল করছেন তাই, ইফতার মাহফিল করছেন।
আল্লাহ কি করে চাই না ইনশাল্লাহ।
এই রিয়ান আর দিবি না।